এই ভিডিওটির মাধ্যমে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় দুই পয়েন্ট এক এবং দুই পয়েন্ট দুই এর খুব সামান্য কিছু কয়েকটি টিক এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে মূলত আমরা লাভ ক্ষতি এবং চক্রবৃদ্ধির মুনাফা, মুনাফার হার, আসল, মুনাফা আসল নির্ণয়ের কিছু এমসিকিউ দেখব। বাড়তি কথা না বাড়িয়ে এবং ইন্ট্রো বাদ দিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। আমরা প্রথমে একটি টিক দেখতে পাচ্ছি, দেওয়া আছে প্রতি হালি কমলার ক্রয় মূল্য সত্তর টাকা, এক ডজন কমলার ক্রয় মূল্য কত টাকা? প্রতি হালি কমলার ক্রয় মূল্য সত্তর টাকা। তার মানে আমরা সহজ ভাষায় এটা নিলে আমরা এটা ভাবতে পারি প্রতি হালি মানে কত? এক হালি, অর্থাৎ এটাকে বলা যায় এক হালি, এক হালি কমলার মূল্য, কমলার মূল্য সত্তর টাকা। এক হালি কমলার মূল্য কত টাকা? সত্তর টাকা। এক ডজন কমলার মূল্য কত? তাহলে এক হালির যদি সত্তর টাকা হয়, কথাটা ভিন্নভাবে এর নিচেই লেখা যায় চারটি কমলার মূল্য সত্তর টাকা। একটির কত? একটির কত হবে? একটা কমলার মূল্য দাম কমবে সত্তর বাই চার। এবার বারোটির কত? বারোটির নিশ্চয়ই এক ডজন হয়। বারোটির সত্তর গুণ বারো বাই চার, অর্থাৎ কাটাকাটি করলে তিনে চারই হয় বারো। এবার গুণ করলে তিন সাতটা একুশ, দুশো দশ। এটা আমরা ভিন্নভাবেও করতে পারতাম, অর্থাৎ আমরা জানি এক হালি সমান এক হালি সমান কত ডজন? এক হালিতে হয় তিন ডজন, তিন ডজন। এক হালিতে হয় তিন, তিন ডজন। তাহলে আমাদের তিন ডজনের দাম, এক হালির দাম যদি সত্তর টাকা হয়, তিন ডজনের দাম হবে তিন গুণ হবে সত্তর গুণ তিন, অর্থাৎ তিন সাতটা কত? একুশ, দুশো দশ। এটা ছিল শর্ট ট্রিক্স। এভাবে আমরা করতে পারি, অর্থাৎ যত পরিমাণই আমাদের নির্ণয় করতে বলুক না কেন আমরা পারবো। তাহলে প্রথমটির টিকের উত্তর কত ছিল? দুশো দশ। কারেক্ট অ্যান্সার দুশো দশ। ক নম্বর দেখতে পাচ্ছ লাল কালি দিয়ে দেওয়া আছে। পরবর্তীতে আমাদের আমাদের ভিডিওর লাইভটা আমরা একটু শেয়ার করব, তারপর আবার মূল ভিডিওর আলোচনায় আসব।
আমরা একটু কপি করে নিলাম। হুম, যা বলছিলাম, তাহলে এক নম্বর টিকের উত্তর দুশো দশ। পরেরটি হচ্ছে একটি দ্রব্য সাতশো টাকায় ক্রয় করে আশি টাকা লাভে বিক্রয় করলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? আমরা জানি বিক্রয় মূল্য সমান কি? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে? লাভ, বিক্রয় মূল্য সমান লাভ যোগ, লাভের সাথে কি যোগ হবে? ক্রয় মূল্য, ক্রয় মূল্য। দেখো সূত্র ফেলে দিলেই হয়ে যাচ্ছে। লাভ পরিমাণ আশি টাকা, ক্রয় মূল্য হচ্ছে সাতশো টাকা, আশি যোগ সাতশো, সাতশো আশি, তাহলে এটার উত্তর হবে কত? সাতশো আশি। বলা হয়েছে তিন নম্বরে পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অর্থাৎ পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনেছে, আবার সেই পনেরোটি নব্বই টাকায় বেচেছে, অর্থাৎ পঁচাত্তর টাকায় লাভ হচ্ছে কত টাকা? পঁচাত্তর টাকায়, তাহলে বিয়োগ করে নিতে হবে লাভের পরিমাণটা। তাহলে নব্বই বিয়োগ পঁচাত্তর, নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ করো, নব্বই বিয়োগ পঁচাত্তর হচ্ছে কত? পাঁচ আর পাঁচ দশ, পনেরো হচ্ছে। নব্বই বিয়োগ পঁচাত্তর পনেরো হচ্ছে। এখন পঁচাত্তর টাকায় লাভ হয় পনেরো টাকা, একে কত? এক টাকায় লাভ হয় পনেরো বাই পঁচাত্তর। একশো টাকায় লাভ হয় কত? পনেরো গুণ একশো বাই পঁচাত্তর। এখন এটা আমরা গুণ করলে পেয়ে যাব মান। এখন দেখো পনেরো দিয়ে আমরা কাটাকাটি করলে চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে আবার একশো কাটাকাটি করলে পাঁচ কুড়ি একশো, এই জন্যই কুড়ি, অর্থাৎ শতকরা লাভ কুড়ি টাকা বা কুড়ি পার্সেন্ট। এরপরে আমরা চার নম্বর টিকটা দেখলে বুঝতে পারবো কি দিয়েছে। একজন দোকানদার প্রতিটি ডিম দশ টাকায় ক্রয় করে এক ডজন ডিম একশো পনেরো টাকায় বিক্রয় করলে তার কত টাকা ক্ষতি হবে? দশ টাকায় ক্রয় করে একশো পনেরো টাকায় বিক্রয় করছে ডজন। তাহলে এই অঙ্কটা আমরা একটু খাতায় করে দেখি, খাতায় করে দেখি আমাদের কেমন মান আসে। প্রতিটি ডিম দশ টাকায় ক্রয় করেছে এবং একশো পনেরো টাকায় বিক্রয় করেছে, অর্থাৎ একটা ডিমের থেকে লাভ হয়েছে তার একশো বারোটি ডিম, না বারোটা না বারোটি ডিম বেচছে সে, সরি আরো সহজ করে নিই আমরা অঙ্কটা। দেখো একটা ডিমের দাম দশ টাকা, একটা ডিমের দাম আমি লিখছি না, সংক্ষেপে তীর দিয়ে বোঝাচ্ছি। একটা ডিমের দাম যদি হয় দশ টাকা, বারোটা ডিমের দাম কত হবে? একশো বিশ টাকা। বারো দশকে একশো বিশ, একটার দাম দশ টাকা হলে বারোটার দাম একশো বিশ টাকা। ঠিক একই হিসেবে সেই বারোটা ডিম বেচেছে একশো পনেরো টাকায়। যদি এক বারোটা ডিমের দাম হয় একশো বিশ টাকা আর সেটা যদি একশো পনেরো টাকায় বেচা হয় তাহলে বিয়োগ করলে পাবো আমরা পাঁচ টাকা, এই পাঁচ টাকা হবে ক্ষতি। তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হবে পাঁচ টাকা ক্ষতি। পরের প্রশ্ন বলেছে একজন ব্যবসায়ী এক বক্স আপেল এগারোশো পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করায় একশো পঁচাশি টাকা লাভ হলে তার ক্রয় মূল্য কত টাকা? আমাদের প্রশ্নে এসেছে ক্রয় মূল্য, আর এখানে লাভ দেওয়া আছে। আমরা আবার সূত্রটা লিখি। আমরা লাভের সাথে ক্রয় মূল্যের সম্পর্ক কি জানি? আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এটা আমরা লাভ সমান জানি। আর সেটা আমাদের প্রয়োজন অনুযায়ী এই আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। এখন এখানে দিয়েছে দেখো একশো এগারোশো পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করেছে, তার মানে বিক্রয় মূল্যের জায়গায় আমাদের হবে এগারোশো পঁয়ত্রিশ টাকা। প্রশ্নে এই দিয়েছে। এইবার বলেছে ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্যটা আমরা ক ধরে নিতে পারি বা এক্স ধরে নিতে পারি। আর একশো পঁচাশি টাকা লাভ হয়েছে, লাভের জায়গায় একশো পঁচাশি, আর ক্রয় মূল্যটা আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখানে এক্স এর মান বের করতে হবে, মাইনাস এক্স এর মান না, এক্সটা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলে মাইনাস মানটা প্লাস মান হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান এগারোশো পঁয়ত্রিশ, এই পাশে একশো পঁচাশি যোগ ছিল, ওই পাশে গেলে বিয়োগ হয় একশো পঁচাশি, বিয়োগ করলাম পাঁচ আর পাঁচ বিয়োগ করলে শূন্য, আট আর কত তেরো, আট আর পাঁচ তেরো, হাতে কত এক, এক আর এক দুই, দুই আর কত এগারো, নয় এগারো, নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে। এভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ এটার উত্তর হচ্ছে পাঁচ নম্বরের টিক ছিল আমাদের যেটা, সেটার উত্তর হচ্ছে নয়শো পঞ্চাশ।
আমরা নয়শো পঞ্চাশ দেখছি, ক নম্বরে উত্তর দেওয়া আছে, আচ্ছা অর্থাৎ ওইটিও ঠিক আছে। একটি দ্রব্য ছয়শো টাকায় ক্রয় করে ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখো অঙ্কটা কিন্তু খুব একটা কঠিন না, অনেকটাই সহজ। ছয়শো টাকায় ক্রয় করে ছয়শো ষাট টাকায় বেচলে আমরা অবভিয়াসলি আমরা বুঝতে পারছি ষাট টাকা লাভ হচ্ছে, কিন্তু বলেছে শতকরা কত লাভ হবে। আমরা এই অঙ্কটা অনেক শর্ট ট্রিক্সেও করতে পারি, কিন্তু যারা পারি না তারা একটু বিস্তারিতভাবে দেখি। অর্থাৎ লাভ বা লস হয় ক্রয় মূল্যের ওপর। ছয়শো টাকায় লাভ হয় কত টাকা? ষাট টাকা। একে কত? এক টাকায় লাভ হয় নিশ্চয়ই কম, তাই ষাট ভাগ ছয়শো। আর আমাদের একশো টাকায় অর্থাৎ শতকরায় হয় ষাট গুণ একশো ভাগ ছয়শো। একশো দিয়ে ছয়শো কাটলে ছয় থাকে, ছয় দশে ষাট হয়, অর্থাৎ এর ফলাফলটা হবে দশ। আমাদের অ্যান্সার আসছে দশ। ঐকিক নিয়ম, এখানে ঐকিক নিয়মের কাজ করা হয়েছে। একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে দুই হালি ছাপান্ন টাকা দরে বিক্রয় করেন। অর্থাৎ কলা বিক্রেতা কলা কিনেছে পঁচিশ টাকা ক্রয় করে এবং দুই হালি ছাপান্ন টাকা দরে বিক্রয় করে। দুই হালি কলার ক্রয় মূল্য কত? দুই হালি কলার বিক্রয় মূল্য দেওয়া আছে ছাপান্ন টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে? এক হালির দাম পঁচিশ টাকা হলে দুই হালির দাম কত হবে? পঁচিশ দুগুণি পঞ্চাশ টাকা। তার মানে ক নম্বর হবে উত্তর পঞ্চাশ টাকা। আট নম্বর টিকটা আমরা যদি একটু খেয়াল করি, প্রতি হালিতে বিক্রেতার লাভ কত টাকা? দেখো এক দুই হালিতে তার ক্রয় মূল্য ছিল পঞ্চাশ এবং বিক্রয় মূল্য ছিল ছাপান্ন টাকা। তাহলে দুই হালিতে লাভের পরিমাণ ছিল ছাপান্নতে পঞ্চাশ বাদ দিলে ছাপান্ন বিয়োগ পঞ্চাশ, বিয়োগ করলে কত আসবে? ছয় টাকা। এই ছয় টাকা লাভ হয় দুই হালিতে, তাহলে এক হালিতে কত হয়? ছয়ের অর্ধেক, অর্থাৎ ছয় বাই দুই সমান তিন টাকা, অর্থাৎ এটা হবে তিন টাকা। আট নম্বর উত্তর তিন। নয় নম্বর, পাঁচশো টাকার এক বছরের মুনাফা পঁচাত্তর টাকা। খুব ভালো কথা, পাঁচশো টাকার এক বছরের মুনাফা পঁচাত্তর টাকা, মুনাফা শতকরা কত টাকা? অর্থাৎ নয় নম্বরটা মুনাফা শতকরা কত টাকা চেয়েছে? পাঁচশো টাকায় এক বছরের মুনাফা পঁচাত্তর টাকা। এটা আমরা এই সূত্রের সাহায্যে বের করতে পারি, I equal to P R N, অর্থাৎ পি আর এন এর মান বসালে পির মান কত? পির মান হচ্ছে গিয়ে তোমাদের দেওয়া আছে পাঁচশো, আর এর মান দেওয়া আছে কত?
এক বছরের টাকা আর মুনাফা দিয়ে আছে, এই টিকটা একটু কারেকশন হবে, মুনাফা শতকরা মুনাফা না, মুনাফার হার কত, কত টাকা। দেখো কারণ মুনাফা তো দেওয়াই আছে, আবার মুনাফা তাহলে বের করতে বলবে কেন? একটু খেয়াল করি, I equal to P R N, এখানে পির মান পাঁচশো, আর এর মানটা আমরা বের করব, তাই এক আর রেখে দিচ্ছি, এবং আই এর মান পঁচাত্তর টাকা, এবং পরবর্তীতে এন এর মান আমরা বসাই দেবো এক। এখান থেকে আর এর মান বের করতে গেলে বা আর সমান কত হবে, পঁচাত্তর, পঁচাত্তর বাই পঁচাত্তর বাই আমাদের আর এর মান আসবে পাঁচশো। এটা ভাগ করলে আমাদের যে মানটা পাবো সেটা। এবার প্রশ্নটা একটু কারেকশন আছে। এরপর দশ নম্বর টিকটা দেখি আমরা, বারোশো টাকায় মুনাফা আসল তেরোশো পঞ্চাশ টাকা হলে মুনাফা কত টাকা? মুনাফা আসল বারোশো টাকায় বলেছে। আমরা জানি এ সমান পি যোগ কি জানি আই.